আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক দিন পরে আপনাদের মাঝে আমি এই গরমে কাসকি মাছের ঝটপট একটা রেসিপি শেয়ার করছি। প্রচণ্ড এই গরমে খুব হালকা মশলায় এই মাছটা চটচটি চচ্চড়ি অসম্ভব মজার ও সুস্বাদু হয়। এখানে আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় একটা পাত্র দিয়ে মাছটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে একটা আলু, আলুটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, হলুদের গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে এখানে আমি এপিট ওপিট করে এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। যেহেতু এখন প্রচণ্ড গরম, একটা কাঁচা আম এখানে আমি দিয়ে দিলাম। কাঁচা আম দিয়ে এই মাছটা কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। আমি আচার দিয়েও রান্না করি, যেহেতু এখন কাঁচা আমের সিজন তাই আমি কাঁচা আম দিলাম। দিয়ে দিলাম এখানে আমি চারটা কাঁচা ঝাল, মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আরও দশ মিনিট। তৈরি হয়ে গেল আমার ঝটপট কাসকি মাছের চচ্চড়ি। আপনারা এই গরমে আমার এই রেসিপিতে একবার করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। আমি একটু অসুস্থ, আমার জন্যে সবাই দোয়া করবেন।